আমার সতীনের মা ভালো, বাবা ভালো, ভাই দুইটা ভালো, একজন আর্মিতে চাকরি করে মাশাআল্লাহ, ওর বাবা হচ্ছে আর্মি রিটায়ার্ড। তো ওরা যদি সবাই ভালো হয়, ওর 14 গোষ্ঠী যদি ভালো হয়, তাহলে আমার সতীনটা কি দোষ করছে? আমার সতীন হয়েছে দেখে অনেক খারাপ।
আমি প্রত্যেকটা মানুষকে বলতেছি যারা এই ধরনের মন্তব্যগুলো করে, তাদের আমারে ভাল লাগে না, আমার ভিডিও দেখতে ভাল লাগে না, তোরা এত একদম অলিয়া উলিয়া, তোরা ব্লগ দেখিস কেন? আমি না হয় খারাপ, আমারে খারাপ বলছিস, আমি খারাপ কি কারণে খারাপ বলছিস সেটা আমার দেখার বিষয় না। তোরা তো ভালো, তোরা ব্লগ দেখিস কেন, তোরা অনলাইনে কি করো সেটা বল আমার আগে। আমার ভাইদের নাম ধরেই বলে যে ওরা দুই ভাই কত সুন্দর মিলেমিশে আছে, তোরাও সবসময় এইভাবে থাকবি যে আমাদের ভাইদের মধ্যে এত মিল। আমি ওইরকম ছিলাম, আমার উপমা দিত, কিন্তু এখন শুধুমাত্র আমি সতীনের সংসারে আসছি দেখে আমি খারাপ।
যা ওর কারণে আমি আমার জীবনটা হাসি মুখে দিয়ে দিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না যে এত ভালো একটা মানুষের জন্য আমি কিছু করছি। ওকে নিয়ে কেউ যদি কিছু বলে না, আমার অনেক কিছু বলতে ইচ্ছা করে।
আমার বাপ মারে গিয়েও এটা সেটা বলো, তারপর আমার বাপ মা দেখায় আমার সাথে রাগ, আমার সংসারে হয় অশান্তি। তোদেরকে যদি সামনে পাইতাম, আমাদের এলাকায় ভাষায় বলে যে তোর একসার করে ফেলতাম।
তো আজকে আপনাদের সাথে অনেক অনেক উত্তর দিচ্ছি, তো আপনাদের ভালো লাগতেছে?
এরকম সবাইকে দেখতেই পাচ্ছেন আমরা দুই সতীন অনেক সুন্দর করে রেডি হয়েছে। আজকে একটু বাইরে বের হতাম, যেহেতু সচরাচর আমাদের খুব একটা বাইরে যাওয়া হয় না, অনেকদিন পরে আজকে একটু বাইরে ঘুরতে যাব। অনেক খুশি ছিলাম আমরা ঘরের প্রত্যেকটা মানুষই। তো যেহেতু বাইরে বের হব অনেকটা সময় ফোন ধরা হবে না, এই কারণে আমি ফোনটা ধরছিলাম যে সব কিছু চেক করে রাখি। আমি সবসময় এটা করি বাইরে বের হওয়ার আগে, কারণ বাইরে বের হলে বাচ্চাদেরকে সামলিয়ে সব কিছু করে আবার ফোনে যে চেক করব কি কি কমেন্ট করলো সেটার হয়ে ওঠে না, এই কারণে আগে সব কিছু চেক করতেছিলাম। তো আমি শুরুতেই ঢুকছি হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, এটা আমরা সবসময় করি। কমেন্ট চেক করার জন্য ঢুকলে আগে ওয়াইটি স্টুডিওতে ঢুকি। তো ঢুকেই আমার এমন একটা কমেন্ট চোখে পড়ছে, এত বাজেভাবে কমেন্টটা করছে, এটা আমার মানে এলাকার একজনই করছে। আমি কিছু কিছু ওয়ার্ড উচ্চারণও করতে পারবো না, এমন বাজেভাবে আমাকে কিছু ওয়ার্ড উচ্চারণ করে কমেন্টটা লিখছে ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে। মানে আমার বাপ মা তুলে তুই তুকারি করে যেমনে পারছে অমনি আমাকে কমেন্টটা করছে। আর ওকে আমি খুব ভালো করেই চিনি, ও হচ্ছে আমার এলাকার, যার কারণে হচ্ছে আমি কথা না বলে পারলাম না এই বিষয়টা নিয়ে। এখন আমি বাইরে বের হয়ে যেতাম আমরা সবাই, তো এখান থেকে ফিরে আসছি যে না আগে আমি ভিডিওটা করে নেই, কিছু কথা বলে নিই। মেজাজটা এত খারাপ হয়েছে, মানে আমাকে বলতেছে কি তোর মা ভালো, বাবা ভালো, তোর দুইটা ভাই ওরাও ভালো, তুই এমন কি বলছো এটা আমি আর বললাম না যে ওয়ার্ডটা কি, খুবই বাজে একটা ওয়ার্ড ইউজ করছে। মানে তুই আমার কোন দিক দিয়ে খারাপ দেখছো? স্যার আমি ওকে তুই করে বলতেছি কেন? ও যদি আমাকে কমেন্ট বক্সে এসে তুই তুকারি করতে পারে, তো আমারও ওকে তুই তুকারি করতে একটু বাদতেছে না। মানে তুই আমার কোন দিকে খারাপ দেখছিস বল? আমি ব্লগ করি, আমি এই কারণে খারাপ? ব্লগে আমার কোন জিনিসটা তুই খারাপ দেখছিস? আমি কি ব্লগে এসে নোংরামি করি? তুই আমার কোনো নোংরামি দেখাইতে পারবি ব্লগে?
তুই আমার কোন অ্যাঙ্গেলে তুই আমারে খারাপ বললি না? আগে পরে কখনো আমারে খারাপ দেখছোস? তোর কি মনে হয় আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ ভালো আর আমি খারাপ? কি কারণে আমি সতীনের সংসার করি এই কারণে আমি খারাপ? মানে তোরা মনে করো যে কমেন্ট বক্সে আইসা কিছু একটা বলে দিয়ে গেলাম উড়াধুরা, একদম আমি অনেক মানে বড় কিছু হয়ে গেলাম। আরে আমার চরিত্র তো তোদের মতো তো খারাপ না, ঠিক আছে? তোদের মতো আমি 12 ব্যাটারি মেন্টালিটির না যে কয়দিন এইজনের সাথে ঘুরবো কয়দিন ওর সাথে ঘুরবো, মানে 10টা 12টা প্রেম করলাম কিচ্ছু যায় আসে না। কিন্তু ওই যে বিয়ে করছি একজনের সাথে, আলহামদুলিল্লাহ 3.5 বছর ধরে থাকতেছি এই সতীনের সংসারে, এটা তোদের সহ্য হইতেছে না আমি যে ভালো আছি, এই কারণে হচ্ছে তোদের এই ধরনের মন্তব্য করা আর খোঁচাখুচি করা, ঠিক আছে? মানে আমি বুঝি না ওরা আমার কোন জিনিসটা খারাপ দেখছে। তুই আমারে কমেন্ট করে যাইস যে তুই আমার কোন জিনিসটা খারাপ দেখছিস, কোন কারণে আমারে খারাপ বলছিস, আর কমেন্ট বক্সে আইসা আমারে তুই তুকারি করে এসব বাজে বাজে কথা বলছিস। অবশ্য তুই আমারে কখনো কমেন্ট করতে পারবি না, কারণ তোর ওই কমেন্ট দেখার সাথে সাথে আমি তোর একদম আমার চ্যানেল থেকে হাইড করে দিছি। যদি মনে করো যে অন্য কারোর ফোনে বা তোর কোনো ফেক জিমেল দিয়ে দেখো, সেটা তোর ব্যাপার। তোর বোনের হয়তো চরিত্র এমন, তোর চরিত্র এমন, মানে আমি যদি বাবার বাড়িতে থাকতাম 10টা 12টা প্রেম করতাম, কিন্তু আমি তো আমার মায়ের কোলেই বসে আছি, তখন তোদের অনেক ভালো লাগতো, তাই না? যা মানে না এই মেয়েটা তো অনেক ভালো। তোর বোন ওই যে <clears throat> কি করে কয়দিন পর পর এসে, সেগুলো তো আমি দেখে আসছি, তাই না? আমার এলাকায় কি হয় না হয় আমার তো সব কিছু জানা। ওই জামাই একটা যদি চিমটিও মারে, ভাই আমারে মারছে, আম্মা আমারে মারছে, আমি এবারে সংসার করবো না, এখনই আমার ডিভোর্স দিয়ে দাও। আমার তো এই ধরনের চরিত্র নাই, ঠিক আছে? 2 দিন পরে পরে আর বললাম না বাকিটা, ঠিক আছে?
আমার সতীন কতটা ভালো হলে আমার জামাইয়ের ভাগ দিছি, আমার সতীন বানাইছি। আপনারা হলে পারতেন? অবশ্যই না, আমিও পারতাম না। আমার সতীনের কয়েকটা কথা বলি। আমি যেন তেন কোনো মেয়েকে আমার সতীন বানাইনি। যদি সেই রকম হতো তাহলে ওই 2-3 মাসেই আমাদের ছাড়াছাড়ি হয়ে যেত, হয়তো বা জামাই এক কোণে বসে কাঁদতো, না হয় আমি এই সংসারে আজকে থাকতে পারতাম না। আজকে যে আমাদের এত সুন্দর একটা সংসার দেখতে পারতেছেন, এটা শুধু আমার সতীনেরই ক্রেডিট, ওর কারণেই আজকে আমাদের সংসারটা এত সুন্দর। প্রথমে তো আমার বেস্ট ফ্রেন্ড ছিল, এরপরে সতীন, এরপরে একসাথে প্রেগনেন্সি জার্নি, মা হওয়া, ও সতীন, তারপরে ছোট বোন, আব্দুর রহমানের মা, যাই বলেন না কেন ও একটা অতুলনীয় মনের মানুষ, যা ওর কারণে আমি আমার জীবনটা হাসি মুখে দিয়ে দিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না যে এত ভালো একটা মানুষের জন্য আমি কিছু করছি। আর আমার তো একটা বড় বোন ছিল, ওর তো কোনো বোনও ছিল না, একমাত্র মেয়ে, মানে পরিবারের একমাত্র আদরের ছোট মেয়ে ছিল। বাবার বাড়িতে আমার সতীনের সব কিছু একার ছিল, মানে সব কিছু, ওর কোনো ভাগাভাগি ছিল না। কিন্তু ও যে এই সংসারে এসে এমনভাবে মানায় নিবে সত্যি আমি ভাবতে পারিনি। আবার অনেকে বলে অনলাইনে আমরা ইনকাম করার জন্য সতীন হয়েছি, এটা কোনোদিনও সম্ভব? আমার যখন সতীন ছিল না, আমি যখন একা ছিলাম, তখন আমার জামাই মাশাআল্লাহ আমাকে অনেক ভালোবাসতো। আর আমার সতীন আর শাশুড়ি মিলে আমাকে কখনো বুঝতেই দেয় নাই যে অভাব কি জিনিস। একটা জিনিস শেষ হওয়ার আগে অন্য আর একটা এনে হাজির করে দিত। আর আমার সতীনের কথা কি বলবো, ওর কথা আমি বলতে আমার মানে হাসি পাচ্ছে, কারণ ওর বাবার যে টাকা পয়সা বর্তমানে আছে, আমরা যদি আজকে থেকে 10 বছর পরেও যাই যে কত টাকা ইউটিউবে ইনকাম করছি, তার থেকে অনেক বেশি আছে ওর বাবার, মাশাআল্লাহ। তাহলে ও কেন টাকার জন্য সতীন হবে? আপনাদের কাছে এই প্রশ্ন, কেন টাকার জন্য আমার সতীন হবে? আর এটা কোনো কথা যে টাকার জন্য মানুষ সতীন হয়? আমাদের ভালোবাসা কি আপনাদের চোখে পড়ে না? এগুলো কি সব অভিনয়? আচ্ছা ঠিক আছে, আমরা 6 মাস ধরে তো ইউটিউব করতেছি, মানে ব্লগিং করতেছি, তো 6 মাসই নাটক করতেছি, আর যে 3 বছর আগে যা করছি এগুলোও কি নাটক?
ওইগুলা কাদেরকে দেখানোর জন্য করছে আর তখন কত টাকা ইনকাম করছে,
আপনারা আমাদের এলাকা, তারপরে মানে মানে যারা যারা আমাদেরকে চিনে তাদের কাছে একটু খোঁজ নিয়ে দেখবেন আমাদের সম্পর্কটা কেমন। আমাদের এলাকার একটা মানুষও খারাপ কোনো কমেন্ট করে না যে তোমরা নাটক করো, সারাদিন ঝগড়া করো। আর আমাদের এমন জায়গায় একটা বাড়ি, একটা কথা বললে পাশের বাসায় শোনা যায়।
একদম পুরো এলাকায় ছড়াই যায়,
একদিন আমি গান গাইতেছিলাম জোরে জোরে, পাশের বাসায় ভাবছে হচ্ছে আমি নাকি ঝগড়া করতেছি, বলছে কি হয়েছে তোমাদের? বলে কি আমি বাবুদের সাথে গান গাইতেছিলাম, এটাই শুনতে পারছেন। ওকে, ও এরকম ভাবে সম্পূর্ণ তো শোনা যায় না, মনে হচ্ছিল তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছে, চিল্লাচিল্লি করতেছে।
চিল্লাচিল্লি করতেছে এমন লাগতেছে। আসলে বাচ্চাদের সাথে অমন ভাবেই গান গাইতেছিল।
আর হচ্ছে আমার সতীন, কি সমস্যা আমার সতীনের? ও দেখতে খারাপ? দেখেন মাশাআল্লাহ, ও কোন দিক থেকে খারাপ? আর পড়াশোনার বিষয়ে আমি কি বলবো, ও এসএসসিতে A+ পাইছে, আর এইচএসসিতে ভর্তি হয়েছে এমন মানে কুমিল্লার সব থেকে একটা নাম করা কলেজে ভর্তি হয়েছে, আপনারা সবাই জানেন কুমিল্লা মহিলা কলেজ। তাহলে ও ওর ভালো কথা একটা মনে পড়ছে, ওর অনেক ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ আসতো, ইটালি থেকে, তারপরে আর্মি অফিসার, কিন্তু ওদের বাবা মা কখনো রাজি হয় নাই, কারণ ওর বয়স অনেক অল্প অল্প ছিল।
চুপ থাকো, চুপ থাকো, আর পড়াশোনা করাইতে চাই
কিন্তু আমার সতীন যে পেকে গেছে এটা ওর বাবা মা হয়তো জানে না। তাহলে
পেকে যায় নাই তোমার কারণে, তুমি জোর করছো, মানে পাগল হয়ে গেছে আমার সম্বন্ধ আসতেছিল দেখে।
তাড়াতাড়ি আমার সতীন বানায় নিছে, আপনারা কি গাইস খুশি হন নাই?
যাই হোক গাইস, অনেক তো মজার কথা শুনলেন। আমার সতীন আমার একটু বেশি বেশি প্রশংসা করে ফেলছে।
তারপরে দাঁড়াও, আর আমার সতীনের এই কথাটা তুমি বলছো ঠিক আছে, আমাকে একটু বলতে দাও। আমার সতীনের মা ভালো, বাবা ভালো, ভাই দুইটা ভালো, একজন আর্মিতে চাকরি করে মাশাআল্লাহ, ওর বাবা হচ্ছে আর্মি রিটায়ার্ড। তো ওরা যদি সবাই ভালো হয়, ওর 14 গোষ্ঠী যদি ভালো হয়, তাহলে আমার সতীনটা কি দোষ করছে? আমার সতীন হয়েছে দেখে অনেক খারাপ।
আচ্ছা এখন চুপ করো, আমি যেটা বলতে আসছি সেটা বলি। আমার সতীন এই যে একটু আগে বললাম আমার একটু বেশি বেশি প্রশংসা করে ফেলছে ও।
কোনো বেশি বেশি না, আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আমি অনেক কম কিছু বলছি, আমার আরো কিছু বলা উচিত ছিল।
আচ্ছা এখন চুপ থাকো। মানে ও স্যাক্রিফাইস করছে অনেক অনেক, না হলে একটা সংসার সুন্দরভাবে থাকে না। একটা সংসার সুন্দরভাবে রাখার জন্য সবারই স্যাক্রিফাইস করতে হয়, যেটা আমার সতীন করছে, আমিও করছি আমার পক্ষ থেকে যতটুকু পারছি। এ কারণে আমাদের সংসারটা এত সুন্দর। তো যেটা বলতেছিলাম কমেন্টের কথা, এই ধরনের বাজে একটা কমেন্ট করছে, মানে আমার মেজাজটা এত খারাপ হয়েছে, আমি যাই বলবো কম লাগবে।
ও আর একটা কথা আমি স্কিপ করে গেছি। আমার সতীন তো আগে আমার যখন ফ্রেন্ড ছিল তখন তো আমি ওকে ভালো মতোই চিনি, যে ও সারাদিন কি করতেছে না করতেছে সবই জানি। ও বাইরে অনেক কম যাইতো, ওই দু একজনের সাথে মোবাইলে একটু কথা বলতো, ওর খালাতো বোন বা আমি আমার সাথে কিভাবে কিভাবে যেন অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আর হচ্ছে ওই বাইরের মানুষও এইটাকে নিয়েও তাদের সমস্যা, মানে ওর এলাকার মানুষের এইটা নিয়েও সমস্যা যে ও কেন বাইরে বের হয় না, আমাদের সাথে কথা বলে না, ওরা এত খোঁচাখুচি করে তারপরেও কেন আমার সাথে ঝগড়া করে না। তো আজকে আপনাদের সাথে অনেক অনেক উত্তর দিচ্ছি, তো আপনাদের ভালো লাগতেছে? আমাদের ফুটফুটে দুইটা বাচ্চা আছে, আমার সতীন সুখে আছে, আপনাদের কি এগুলো ভালো লাগে না? আপনাদের কাছে গিয়ে কান্না করলে, বাবার বাড়ি গিয়ে কান্না করলে তারপরে হচ্ছে বলতো যে আমার এই জামাই ভালো লাগে না, সতীন ভালো লাগে না, এরা আমাকে অনেক জ্বালায়।
আমি সংসার করবো না, এইসব শুনতে ভালো লাগে।
আপনারা তো আবার একটু গ্রামের দিকে থাকেন, আপনাদের কি এগুলো বেশি ভালো লাগে? আবার আমাদের অনেক ভালোবাসার আপুরা আছে, তারা আমাদেরকে বলে যে কারো কথায় কান দিবেন না, কারো কথা শুনবেন না। তো যখন আমাদের এই কথাগুলো ডিরেক্ট বলে না, তখন আমাদের অনেক খারাপ লাগে, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না।
আচ্ছা, একটু বেশি এক্সট্রা কথা হয়ে যেতেছে।
আর অল্প একটু কথা আছে, দাঁড়াও। আর আমি আজকে ভিডিওতে অনেকবার আটকে গেছি, কারণ আমি হচ্ছে ওই যে নার্ভাস হয়ে যাই, আপনারা তো এটা আগে থেকেই জানেন। তারপরে আমাকে অনেক অনেক ভালোবাসেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে আমার সতীনকে দেখতেছেন না, ও এতটা ভালো একটা মানুষ, এক কথায় বলতে গেলে ওর মতো একটা মানুষ বর্তমান যুগে না একটা মেয়ে আর কি, বর্তমানে এই যুগে এরকম একটা মেয়ে কোথাও পাবে না, এক কথা একটা ভালো মেয়ে। ওকে নিয়ে কেউ যদি কিছু বলে না, আমার অনেক কিছু বলতে ইচ্ছা করে।
আচ্ছা এবার থামো, যে কমেন্টের কথা আমি বলতেছিলাম, এসব উল্টাপাল্টা কমেন্ট বলছে, মানে আমার মাথাটা প্রচুর গরম হয়ে আছে। আমি যাই বলবো কেন আমার কম লাগবে। এলাকার মানুষজন এত খোঁচাখুচি করতে পারে ভাই। মানে আপনাদেরকে একটা হাস্যকর কথা বলি, আমি যে আপনাদেরকে বলছিলাম অনেক আগে ভিডিওতে বলছি নাকি বলছি না আমার খেয়াল নাই, আমি হচ্ছে আমার বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম, তখন যে আসে সেই আমাকে এসে বলে কি যে তুই এত শান্তশিষ্ট নম্রভদ্র একটা মেয়ে ছিলি, তাহলে দেখাই যাইতো না, ঘর থেকে কোনো সময় একটা টু শব্দ পাইতাম না যে রাগ দেখাইতেছে বা ঝগড়া দেখাইতে মানে করতেছে। আমাদের গ্রামের মেয়েরা আমরা যেমনটা হই আর কি, চিল্লাচিল্লি এসব কিছু অনেক পছন্দ করি। তোর মধ্যে তো কখনো এমন কিছু দেখি নাই, তুই যে এই কাজ করবি আমরা কল্পনাও করতে পারিনি। আচ্ছা এটা ঠিক আছে, মানা যায়। তবে কি করে জানেন, আমার সামনাসামনিতে এসে তারা কিছু বলে নাই, প্রত্যেকটা সময় খোঁচাখুচি করে। যখনই আমার মা, যেহেতু আমাকেই কমেন্টটা করতে পারছে যে তোর মা বাপ ভালো, তারপর তোর দুই ভাই ভালো, তুই এমন কেন, তার মানে আমার বাপ মারে দেখলো এসব কথা বলে খুচা মারে। তো এইসব খোঁচাগুলো যখন মারে তখন আমার তো বাবা মায়ের বা ভাইদের কষ্ট লাগবে, এটা খুব স্বাভাবিক, তাই না? যে তারা মানে তাদেরও তো একটা শখ ছিল।
তো যাই হোক, আমি যেটাই করছি ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু এখন তো আমি ভালো আছি। অনেক সময় দেখা যায় কি বাবা মা দেখে শুনে বিয়ে দিলেও ওই সংসার টিকে না, কারো কারো তো এমনও দেখা যায় যে 1-2 মাসও টিকে না, এমনও আমি দেখে আসছি। তো সেই ক্ষেত্রে আমি তো এখন ভালো আছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, মেয়ে কিসে ভালো আছে। এখন আমার বাপ মারে দেখলেও তারা হয়তো বা এইভাবে খোঁচাখুচি করে, তো তখন তাদের খারাপ লাগে। আমার বাবা মাও দুদিন পর পর এসে রাগারাগি করে এটা সেটা নিয়ে, মানুষজন এটা বলে সেটা বলে, এইসব নিয়ে মানে আমার সংসারে শুধু ঝামেলাই হয় কয়েকদিন পরে পরে। তো আমার সংসারে এইসব ঝামেলাগুলো করে তোরা কি মজা পাস আমারে বল। ওই যে আমার একজন কমেন্ট করছেন, আমি শুধু তারে বলতেছি না, আমি প্রত্যেকটা মানুষকে বলতেছি যারা এই ধরনের মন্তব্যগুলো করে, তোদের আমারে ভাল লাগে না, আমার ভিডিও দেখতে ভাল লাগে না, তোরা এত একদম অলিয়া উলিয়া, তোরা ব্লগ দেখোস কেন? আমি না হয় খারাপ, আমারে খারাপ বলছিস, আমি খারাপ কি কারণে খারাপ বলছিস সেটা আমার দেখার বিষয় না, তোরা তো ভালো, তোরা ব্লগ দেখোস কেন, তোরা অনলাইনে কি করস সেটা বল আমারে আগে। মানে তোদের কথা আমি কি বলবো পরে মানে। আর আমার বাপ মা ভালো, আমি খারাপ, কথাটা হাস্যকর না? একজন আবার খারাপ হয় কিভাবে রে, সবাই যদি ভালো হয়। তারপরে কি করে সংসারে তো আমার অশান্তি এসব নিয়ে লেগে থাকে। আমি টানা 2 কি 3 মাস ধরে আমার ফ্যামিলির সাথে আমার কোনো কথাই হয় না, কারণ তাদেরকে মানুষজন এটা সেটা নাকি বলে, এটা নিয়ে তারা সবসময় রাগারাগি করে। এই কারণে আমিও রাগে হচ্ছে কথা বলি না, যে মানে তারা নিজ থেকে অফ করে দিচ্ছে কথা বলা, আমি না।
আর আন্টির একটা সমস্যা কি, যে উনি ওনার ছেলে মেয়ে সবাইকে নিয়ে অনেক বড় বড় কথা বলতো, মানে ওরা এরকমেরই যে বড় মুখ করে কথা বলবে, ওরা ভাই বোন ওরা এরকমেরই। তো এখন যেহেতু ও চলে আসছে,
আমার দুই ভাই এখন পর্যন্ত আমি একটা কথা বলি, আমার দুই ভাইয়ের মধ্যে মাশাআল্লাহ এত মিল মহব্বত যে আমাদের আশেপাশে যত মানে চাচি জেঠি বা ভাবি যাই বলেন না কেন আছে, তারা সবাই আমার দুই ভাইয়ের উপমা দেয় যে দেখ, আমার ভাইদের নাম ধরেই বলে যে ওরা দুই ভাই কত সুন্দর মিলেমিশে আছে, তোরাও সবসময় এইভাবে থাকবি যে আমাদের ভাইদের মধ্যে এত মিল। আমি ওই রকম ছিলাম, আমার উপমা দিত, কিন্তু এখন শুধুমাত্র আমি সতীনের সংসারে আসছি দেখে আমি খারাপ, আমাকে নিয়ে যা নয় তাই বলে। যাই হোক, এদেরকে নিয়ে আমার কিছু বলার ইচ্ছা নাই। আর তোদের যে আমার ভাল লাগে না, এটা তোরা কমেন্টে আমারে বলবি, তোদেরকে সাথে সাথে আমি আমার চ্যানেল থেকে একদম হাইড করে দিব, আমার ভিডিওই তোদের দেখা লাগবে না। তোরা কমেন্ট করবি, তো আইসা ভিডিও দেখোস, কোনো কমেন্ট করস না, ভিডিও দেখা চলে যাস, তারপরে নিজেরা নিজেরা তো খোঁচাখুচি করস, আমার বাপ মারে গিয়েও এটা সেটা বলস, তারপর আমার বাপ মা দেখায় আমার সাথে রাগ, আমার সংসার হয় অশান্তি। তোদেরকে যদি সামনে পাইতাম, আমাদের এলাকায় ভাষায় বলে যে মুখ তোর একসার করে ফেলতাম, তোদেরকে সামনে পাইলে আমার এমনটাই করতে ইচ্ছে করতো, এখনই মন চাইতেছে এমন করতে। যাই হোক, আজকে আমি আর বেশি কিছু বলতে চাই না এইসব কথা নিয়ে।
মানে ওদেরকে নিয়ে এই ধরনের নিচ মন মানসিকতার মানুষকে নিয়ে কথা বললে নিজের মেন্টালিটি মনে হয় নিচ,
সব মাথা থেকে ঝেড়ে ফেলো, এখন আমরা একটু বাইরে যাব, তো ওইটার প্রিপারেশন নাও।
সেটাই মানে নিজেরই মনে হয় যে আমি নিজেই তো নিচু হয়ে যেতেছি, ওদের ব্যাপারে আমি কথা বলতে যাইতেছি কেন? যাই হোক, আজকে কথা না বলে পারলাম না, যেহেতু আমার এলাকার লোক বারবার বারবার এই সেম জিনিসটা করতেছে। আর আমার আম্মু হচ্ছে কি, মানে আমরা তো সবাই অনেক ভালো ছিলাম না, সবাই অনেক প্রশংসা করতো, এখন হুট করে যে এটা হয়েছে না, মানুষজন উল্টাপাল্টা কথা বলে, আম্মু এটা মেনে নিতে পারে না,
তার উপরে আবার আন্টি আঙ্কেল দুইজনই অনেক অসুস্থ, এই কারণে আরো শরীরের উপরে প্রভাবটা বেশি পড়ে, মনের থেকে বেশি শরীরে প্রভাবটা বেশি পড়ে।
তারাও একটু অসুস্থ, এই জিনিসগুলো আসলে মেনে নিতে পারে না, যার কারণে একটু বেশি রাগারাগি করে। তা আমি যাই বলবো,
আর ওনাদেরও তো এখন বয়স হয়েছে, একটা বয়সেরও ব্যাপার আছে।
তোরা এমন যদি তোরা করছি আমার এসে কমেন্ট করবি, তোরা আমার ভিডিওই দেখবি না, সোজা সাপটা বিষয়, ভিডিও দেখবি না আমার, আর এসব খুচাখুচি করবি না, ঠিক আছে? আমার বাপ মা ভাইরা ভালো আছে, তাদেরকে ভালো থাকতে দে, আমি ভালো আছি, ভালো থাকতে দে, আর তোরা তোরার মতো ভালো থাক। তোরা নিজেরা নিজেরা যা মনে চায় তা গুজুর গুজুর পুজুর পুজুর কর, কিন্তু আমার বাপ মা ভাইদের সামনে গিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবি না, এতটুকুই বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।